ঘুরতে যাওয়া নিয়ে কিন্তু আমাদের অনেক কথাই শুনতে হয়, অনেক গালমন্দও খেতে হয়, কিন্তু করার কিচ্ছু নেই। আমাদের ঘুরতে খুব ভালো লাগে, আমার আমার বরের দুজনেরই। তো আমরা বিয়ের পর থেকে প্রত্যেক দু মাস পর পর চেষ্টা করি ঘুরতে যাওয়ার জন্য। এখনও পর্যন্ত সেটাই চলে আসছে। আমরা দু মাস পর পর যে কোনো জায়গায় ঘুরতে গিয়েছি। তো ভবিষ্যতে জানি না কী হবে, কিন্তু এখনও পর্যন্ত এটাই চলছে। আমরা যাচ্ছি আজকে শিলিগুড়ি। তো আমাদের সাথে আরও দুজন পার্টনার অ্যাড হবে শিলিগুড়ি থেকে। তো ওরা আসছে কলকাতা থেকে। ওরা এয়ারপোর্টে নামবে, ওখান থেকে গাড়ি বুক করে সোজা আমাদের সাথে জয়েন করবে। তো চলো কে আসবে সেটা বলেই দিই। আসলে আসবে হলো আমাদের একটা মিষ্টি ভাই আর একটা মিষ্টি বোনু। তো ওরা দেখো চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আসলে আমরা পাহাড়েই যাচ্ছি, কিন্তু কোন পাহাড়ে যাচ্ছি সেটা ডিসাইড করা হয়নি। আর জানো তো সেদিন এত বৃষ্টি ছিল যে পাহাড়ের যেন সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই বৃষ্টিটা। আর তার সাথে এত সুন্দর সুন্দর কিউট কিউট দুজন মানুষের সাথে কিন্তু আমাদের ভীষণই মজা লাগছিল এই ট্রিপটাতে। আর চলো যেতে যেতে বলেই দেবো যে কোথায় যাচ্ছি। আসলে তখনও আমরা ডিসাইড করতে পারছিলাম না যে আমরা আসলে কোথায় যাব। আসলে কোথায় কোথায় যাব সেটা তো ঠিক হয়ে গেছে, কিন্তু কোথায় কোথায় স্টে করব সেটা এখনও ঠিক হয়নি। আর দেখো রাস্তাগুলো পুরো ভিজে গেছে, আর কিন্তু বৃষ্টি অনর্গল পড়েই যাচ্ছিলো।
তো গাইস, আমরা এখন যাচ্ছি পাহাড়ে ঘুরতে। তো এখানে একটু খাওয়া দাওয়া করার জন্য দাঁড়ালাম।
যেতে যেতে খুব খিদে পেয়েছিলো, কেননা ওরা আর আমরা কেউই বাড়ির থেকে খেয়ে বেরোইনি। তো আমরা এখানে একটা মোমো স্টল দেখে বসে পড়েছি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু খাবার দাবারের কিন্তু কোয়ালিটি একদমই বাজে ছিল, যেটা খেয়ে আমাদের একদমই ভালো লাগেনি। তো চলো কী আর করা যাবে, এই পচা খাবার দিয়ে স্টার্ট করলাম ট্রিপটা আমাদের। আর এত সুন্দর ভিউ, যেটা দেখলে সত্যি খিদে মরে যাচ্ছিলো। কেননা প্রথমে তো এত সুন্দর ভিউ পাইনি, পরের দিকে এত সুন্দর ভিউ পাচ্ছিলাম যে খিদে মরেই গেছিলো। তো যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম আমাদের একটা সুন্দর স্পটে, যেখানে আমরা সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম। তোমরা সব আস্তে আস্তে দেখতে পারবে। আর এই দেখো আমার কিউট মিষ্টি বনু, ওর নাম সোনিয়া। আমার খুব ভালো লাগে ওকে, ও আমাকে খুব ভালো পায়, মানে আমাদের দুজনে পুরো জমে গেছে কিন্তু। তো বেশ ভালো লাগছিলো সবাই একসাথে। আর এখানে আমরা দাঁড়িয়ে অনেকগুলো ফটোশ্যুটও করেছি, সাথে ভিডিও শ্যুটও করেছি। তো চলো তোমাদের সাথে ছোট্ট একটা আমার ভিডিও ক্লিপ শেয়ার করি।
में बातें तेरी, रातें सौगातें तेरी।
ফাইনালি আমাদের স্পটের আমরা খুব কাছে চলে এসেছি। তো এখানে দৃশ্যগুলো তো আরও বেশি সুন্দর। আসলে ডুয়ার্সের দৃশ্যগুলো দেখতে দেখতে মন ভরে যায়। সত্যি কথা বলতে বাইরে অনেক জায়গা আছে, কিন্তু ডুয়ার্সের মতো সুন্দর জায়গা কোথাও নেই। যারা পশ্চিমবঙ্গে থাকে অবশ্যই একবার করে ডুয়ার্স পুরোটা ঘুরে নাও। আমি তো বলবো ডুয়ার্সের মতো সুন্দর জায়গা পৃথিবীতে একটাও নেই। এটা আলাদা রকম সৌন্দর্য ভাই, এর সাথে কারো কোনো তুলনা হবে না। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। আর হ্যাঁ, আমরা এসেছি ঝালংয়ে। আর ঝালংয়ে এসে আমার মনটা পুরো খুশি হয়ে গেছে। মানে এমনিতে তো মনসুন চলছে, আর এত সুন্দর নদীর মানে পুরো জলোচ্ছ্বাস মানে এত বেড়ে গেছে কি বলবো, দারুণ লাগছিল। কিন্তু এটা ছিল একটা সরকারি ক্যাম্প, যেখানে আমি আমার আগে আসা হয়নি, কিন্তু ঝালংয়ে আমি বহুবার এসেছি।
এই রিসোর্টটার নাম হচ্ছে ঝালং রিভার ক্যাম্প। এটা তোমরা কিভাবে বুকিং করবে, কত প্রাইস পড়লো, সব কিছু দেখাবো, সব কিছু বলবো। আগে রুমগুলো দেখে নিই কেমন, ঠিক আছে? চল।
কী যে মজা লাগছিল কি বলবো। আর এত সুন্দর জায়গাটা অন্য অন্য জায়গায় বেরোনোর দরকারই পড়বে না রিসোর্টের বাইরে। তো রিসোর্টের ভেতরেই সুন্দর নদী, মানে রিসোর্টটা নদীর পাশেই একদম অবস্থিত। আর রিসোর্টটা খুব সুন্দর, মানে প্রত্যেকের আলাদা আলাদা কটেজ। আর এই জায়গাটা ছিল খাওয়া দাওয়ার জায়গা। তো চলো পুরো ভিডিওটা তো এখন সেরকম কিছু দেখাতে পারবো না রিসোর্টের, পরে এক্সট্রা করে রিসোর্টের জন্য একটা ভিডিও আমরা দিয়ে দেবো। তো এইখানে দেখো এত জল হয়েছে, মানে বর্ষাকালে জল বেড়ে মানে অনেক বেশি হয়ে যায়, যে এই সৌন্দর্যটা আমরা শীতকালে পাই না। আর এইসব জায়গায় মানুষ বেশিরভাগ শীতকালেই আসে পিকনিক টিকনিক খেতে। তো এই জায়গাটায় এই রিসোর্টে অন্য কারো অ্যালাউ নেই, রুম বুক করবে তারপরে অ্যালাউ আছে কিন্তু। তো যাই হোক, খুব সুন্দর জায়গাটা তোমরা দেখেই বুঝতে পারছো। মোবাইলে আর কি ভালো লাগবে, ভিডিও ক্যামেরার থেকে কিন্তু সামনাসামনি অনেক সুন্দর দেখতে। আর সত্যি কথা বলতে বর্ষাকালে তো এত বৃষ্টি হয় না, মানে গাছের পাতাগুলো যখন সবুজ থাকে চোখের এত আরাম হয় কি বলবো ভাই, আমি এখন বলে বোঝাতে পারছি না। এখন আমি ভিডিওটা বাড়িতে বসে বসে এডিট করছি ঠিকই, এই জায়গাটা দেখে আমার এত খারাপ লাগছিল, মনে হচ্ছিলো কেন যে আসলাম। আর এই যে আমার সোনু আর আমি মিলে দুজনে দারুণ দারুণ ভিডিও করেছি। তো ওর ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো, মানে ওর ইনস্টাগ্রামেও ভিডিও পোস্ট করে, তো ও এমনিতেই অনেক ভাইরাল। তো তবুও কী বলবো, আমরা দুজনে কিন্তু ভীষণই ভালো মজা করেছি, সেই মজা করেছি সেই মজা করেছি। ও আমাকে ভিডিও করে দিয়েছে, আমি ওকে ভিডিও করে দিয়েছি। আসলে ঘুরতে গেলে একজন পার্টনার না হলে ভালো হয় না, কেননা ফটো তোলারও তো একটা ব্যাপার থাকে। এখন তো ফটোর যুগ, ফটো না তুললে হয় বলো। আর তোমাদের দাদা ভাইরা কিন্তু ওখানে খাবার অর্ডার দিতে গিয়েছে, যেহেতু আমাদের ঢুকতে ঢুকতে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়ে গেছে প্রচুর। তো ওরা খাবার অর্ডার দিতে গেছে, আর আমরা কিন্তু দুজনে মিলে মজা করছি। আমাদের কটেজের সামনেই এই ভিউটা ছিল, এত সুন্দর লাগছিল। পরে কটেজ থেকে তোমাদের ভিউটা দেখাবো। আর এখন চলো আমরা একটু কটেজে যাব। আর এই কটেজটা হলো মানে সোনুদের, তো ভীষণই সুন্দর, মানে ওদেরটা একটু উঁচুর দিকে আর আমাদেরটা একদম নদীর সামনে। তো সব কিছু শেয়ার করবো। নেক্সট ব্লগগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখো, আর যারা ইউটিউব থেকে দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।